ভালো লাগছে?
আমাদের আজকে ঘোড়াটা নষ্ট হয়ে গেল।
আমাকে বললে কেমন লাগবে? তো ফ্রেন্ডস, মেলায় এসে খুব বিপদে পড়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর এখন যাচ্ছি আমরা মেলাতে। সবাই রেডি? তোমার দাদা ভাই রেডি, আমি রেডি না, আমি একটু বাকি আছে এখনো, রেডি হওয়ার একটুখানি বাকি আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর মেলাতে গিয়ে আমরা কি কিনি, কি খাবো, কিভাবে ঘুরবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা প্লিজ স্কিপ করো না,
আজকে আমরা যাব বনগাঁর সোনালী মাঠে। তো আমাদের প্ল্যানিং ছিল না, হঠাৎ করে ছেলে বায়না করলো এই যে যে মেলায় যাবে। তো ওর জন্য দেখো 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 ওর জন্য এখন আমাদেরকে মেলায় যেতে হচ্ছে। তো ভালোই হলো, কারণ কি চৈত্র মাসের মেলাতে আমরা এখনো এবছর যাইনি।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো।
আর আমি গাড়ি কিনবো, গাড়ি গাড়ি কিনবো।
হ্যাঁ,
কিছু ফ্রেন্ডে কিছু বলবি? ফ্রেন্ডে কিছু বলো, বলো ফ্রেন্ডে কিছু।
গেছি।
Two thousand years later.
দেখো ফ্রেন্ডস, এখনো রিমি রেডি হয়নি, তখন থেকে ও শুধু এই চুড়ি এ হাতে ঢোকাচ্ছে, ও হাতে ঢোকাচ্ছে, ওর সেটিংসই হচ্ছে না। সাজতে শুরু করেছে সাতটার সময়, এখন নটা বাজে। আমরা কখন যাবো মেলায়?
এই তুমি মিথ্যা কথা বলছো, আমি সাজতে কখন নটার সময় শুরু করলাম? আমি তো এখনই সাজা শুরু করলাম। সাজতে না না গো, এখনই শুরু করলাম সাজা।
দেখো দেখো দেখো,
সেজেছি নাকি? আমি শুধু একটু কানে পড়ে যাই, কিছু করিনি।
তো মেলায় যাবে বলে কত খুশি, আলমারির ওপর উঠে বসে আছে। কি কিনবে? গাড়ি, ছোট্ট গাড়ি। ওকে। রিমি কিন্তু বড় সড়ো একটা ব্যাগ নিয়েছে। আজকে সব খরচ কিন্তু রিমির, ঠিক আছে? যা কিন্তু সব কিন্তু আমার এই বড় ব্যাগ থেকেই হবে, যা হবে।
আরে ঠিক আছে, জিনিস নেবো আর বলো পিছনের দিকে তাকাও,
পিছে দেখো, পিছে পিছে তো দেখো।
পিছে দেখো, পিছে। তো আমি রেডি, এবার যাব মেলাতে। চলো।
মেলায় যাচ্ছি, পয়সা দেবা?
আমরা তো মেজগিন্নিকে সারা রাত্রি লকআপে আটকে থাকতে দিতে পারি না।
দেবা না?
উপায় কি বলো?
আচ্ছা শ্রী, তোর কি মনে হয় বলতো এই কাজটা কে করেছে?
তোমরা তুমি সিরিয়ালি দেখো। চলো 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 চলো।
তো ফ্রেন্ডস আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে তো বৃষ্টি নামবে এখনই, জানি না কি হবে। ঠাকুর এখন যেন বৃষ্টি টিষ্টি না নামে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি
তো ফ্রেন্ডস আমরা মেলাতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই বাইক রাখতে গেছে। এই যে বাইক ওখানে থাকবে।
আমি ভুলতে তোকে পারবো না।
ফ্রেন্ডস দেখো কি ভিড়, আমরা মেন গেট দিয়ে ঢুকতে পারলাম না, তার কারণ মেন গেটে প্রচন্ড ভিড়।
আসুন আমাদের এই
চলো।
সবাইকে জানাই আমন্ত্রণ। ভেলপুরি মানে মজার খাবার, ভেলপুরি মানে শুধু জল, ভেলপুরি মানেই বেলুড় মঠের বাপনদার ভেলপুরি।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি।
ওই ছেলেটা বলছে তোমাকে হাই বললো না? হ্যাঁ ওই ছেলেটা তোমাকে হাই বললো না?
হুম হুম
দেখেছিলে? দেখোনি? আর ওর পিছন তো টেনে ধরলো ওই মেয়েটা, বলছে তোমাকে হাই করছে না, বলছে ভ্লগার রয়েছে সামনে, তাই একটু হাই করলাম। বলছে তোমাকে হাই করতে হবে না। চলো এক সেকেন্ডে এত।
চলো চলো।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, ছাড়তে তোকে পারবো না আমি ভুলতে তোকে,
ভালো লাগছে?
হুম ভালো।
পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না
এই যে দেখো কাদের সাথে দেখা হয়ে গেল। তোমরা দুজন আর
ছেড়ে বাঁচতে তোকে।
এটা পছন্দ?
এদিকে দেখো, ম্যাডামের গরম লেগে গেছে, হাওয়া খাচ্ছে।
ভালো না এটা? হ্যাঁ,
দেখো হাওয়া ভালো হচ্ছে কিনা।
এই যে খুব জোর বৃষ্টি হচ্ছে।
হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। রাস্তা দেখে পার হও। হ্যাঁ, এখন কেকার মোমে যেতে হবে, খিদে পেয়ে গেছে।
তো ফ্রেন্ডস, মেলায় এসে খুব বিপদে পড়ে গেছি, বৃষ্টি নেমে গেছে।
দিদি এগলেস কি হবে?
ঠিক আছে, ওরে আমি খাইয়ে দিই।
চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে।
দেখো ফ্রেন্ড, বৃষ্টি হচ্ছে বলে আমাদের আজকে ঘোরাটা নষ্ট হয়ে গেল।
বেরোতেই পারছি না, দাঁড়িয়েই আছি সেই তখন থেকে।
দেখো কতটা বৃষ্টি হচ্ছে।
বাড়িও যেতে পারছি না, দাঁড়িয়েই আছি। তো ফ্রেন্ডস দাঁড়িয়ে থেকে থেকে এখন তোমাদের দাদাভাই বাইক নিয়ে আসলে, অবশ্যই বৃষ্টি কমলো, বৃষ্টি কমেছে, এবার আমরা বেরোবো। বাইক চলে এসছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিই, আর কি করব। এই যে বাইকে আবার লিখেছে রিমি সম্রাট ব্লগস। হ্যাঁ
মেলায় এসে বিপদে পড়ে গেলাম, এমন বৃষ্টি এলো মেলা ঘোরা।
তো ফ্রেন্ডস দেখো আমরা মেলাতে এসে খুব বিপদে পড়ে গেছি, আড়াই ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম, বৃষ্টির জন্য বেরোতেই পারিনি। আর দেখো রাস্তাতে সব জল জমে গেছে, ভাবতেই পারিনি যে বৃষ্টি হবে। বেশ মেলা ঘুরবো বলে আনন্দে আনন্দে আসলাম,
দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
নর্মাল ছিল।
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে
ওয়েদারটা কেমন বলো?
ও নাইস নাইস।
কাহিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
হাই রোহান, ওয়েদারটা কেমন বল? একটা গান কর রোহান। হ্যাঁ, আতা গাছে তোতা পাখি। কিছুই হলো না, ছেলেকে ভাবলাম একটু দোলনায় টোলনায় চড়াবো, ওইটু আনন্দ করবে, কিছুই হলো না। আবার আসবো, হ্যাঁ রোহান, আবার আসবো। আমাদের মেলাটা কিন্তু এক মাসের মেলা।
হ্যালো ফ্রেন্ডস, আমরা বাড়ি এসে গেছি। দেখো মেলা থেকে কি কি কিনলাম।
কি এটা?
এই দাঁড়া দাঁড়া,
তো আমরা বাড়ি চলে এসেছি, তো আর তো কিছু কিনতেই পারলাম না, কিছু তো মেলাতে দাঁড়িয়ে যে কিছু খাবো তাও খেতে পারিনি। আর বিশেষ করে তো খাওয়ার মতন পরিস্থিতি আমাদের নেই, আমরা চৈত্র মাসে নিরামিষ খাই, তার জন্য কিছু খাইনি। তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কেকের দোকানে শুধু এক পিস করে কেক খেয়েছি,
কেকের ভিতরে কি থাকে সেটা জানো?
এগলেস এগলেস কেক খেয়েছি।
এগলেস, ইয়া এগলেস কেক খেয়েছি।
এটা আমার হাওয়া হাওয়াই, এটা তো এটা আমার লাগবে তো ওই তোমার সরকার।
এটা হলো ছেলে।
তো মেলাতে আমরা আর একদিন যাব, সবাই বাড়ির সবাই একসাথে যাবো। আজকে তো বিশেষ করে যাওয়া ছেলের বায়নার জন্য, ও খুবই এ করলো, কান্নাকাটি করছিল যাওয়ার জন্য। তো ওয়েদারটা এমনই খারাপ যে ঘুরতে পারলাম না, কিছু খেতেও পারলাম না, কিছু কিনতেও পারলাম না। তো সবাই একসাথে একদিন যাবো।
মেলার ফ্রেন্ডস, মেলার সেকেন্ড ভিডিও আসছে, পরের দিন আমরা আবার যাবো। সেকেন্ড ভিডিও খুব ভালো হবে, তোমরা চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে রাখো ফ্রেন্ডস। তো আজকের মতন বাই বাই, আসছি পরের ব্লগ নিয়ে।
দেখে
আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর এটা কে দেখাবে?
আমরা ওহো, এটা মায়ের জন্য, এটা মায়ের জন্য নিয়ে আসলাম।
এটা
কেমন হয়েছে কমেন্টে জানিও। হুম, আমাকে বললে কেমন লাগবে সেটাও জানিও।
আহা, আর এই যে বাদাম, বাদাম।
বাদামটা বাবার জন্য, সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছি। বাই বলে দাও, বাই বলো, গুড নাইট বলো।
Bye bye.
এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।